এ বাবা, এ কি রে? আরে তোরা আস্তে আস্তে মার। চিন্তা করুন বন্ধুরা। এ বাবা, দেখি। এ বাবা, গোটা কেকটা সর্বনাশ করে দিল। এ বাবা। জয় গুরু বন্ধুরা, আজকের মারাত্মক জমজমাট হতে চলেছে। আরেকটা শুভ জন্মদিন। সেই ছোট্ট ভাই, এসো এদিকে আসো। এই যে দেখতে পাচ্ছেন, জয় গুরু, ছোট্ট ভাই জন্মদিন, আপনারা একটু ভালোবাসা দিয়ে দিন।
জয় গুরু, জয় গুরু। ডিম কই?
আর আজকে এই মোমেন্টে একটু দেখাই, মারাত্মক জমজমাট হতে চলেছে। এখন জন্মদিনে কেক রেডি হয়ে গেছে, বাবা খালি গায়ে এদিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, খালি গায়ে এখন রেডি। কেন? অনেক কিছু জন্মদিনে বার্থডে সেলিব্রেট করছে অনেক।
কেকটা সরিয়ে ফেলা। ইট ফিট মাথায় মার পানিয়ে
বাবারে, কি কি করবি রে তোরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেক রেডি আর জাদু মোমবাতি রেডি। চলো।
কি
ওরে বাবারে, ভুল আনন্দ। মোমবাতিটা নিয়ে পাবি তো? মোমবাতিটা জ্বালি ফালি কি নাটক করছিস নাকি?
আরে মোমবাতি আছে অনেক।
হ্যাঁ,
মোম পড়ে গেছে কি?
এটা কি?
এ মোম পড়ে গেছে রে।
ওই এটা কি?
আমি একটুখানি হাত দিয়ে লিভিয়ে দিয়েছি, আবার জ্বলে উঠেছে। দাঁড়া দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, হ্যাঁ। এ বাবা যা। বন্ধুরা কেকটা একটু মুছতে গিয়ে একটু হাতটা লেগেছে, একটু ছোট্ট করে টুপ দিয়ে দিই। শুভ জন্মদিন, জয় গুরু। কেউ মারবি না, কেউ মারবি না, চার্জ করবি না। আরে ধূপদানি ধরা,
ভিডিও অফ করবে না, যাই হোক।
ভিডিও স্টার্ট কর, ভিডিও।
ভিডিও স্টার্ট, পুরো রেডি।
আছে আমার পাশে।
জয় গুরু।
জয় গুরু, সব জয় গুরু নামে।
বন্ধুরা এখন স্টার্টিং হয়ে গেছে, কেক কাটা শুরু।
ঠান্ডা খায়।
খালি গায়ে করা মানে একটা কিছু ব্যাপার তো আছেই বন্ধুরা, খালি গায়ে করা মানে একটা কিছু ব্যাপার আছেই, বুঝতে পারছেন?
কেকটা সরিয়ে
ফুল ব্যাপার আছে।
হ্যাঁ।
Ready ready day to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear
বউকে খাওয়াচ্ছে।
ও কেকটা সরাও, কেকটা সরাও।
Happy birthday to you.
এ বাবা, এ কি রে? আরে তোরা আস্তে আস্তে মার। চিন্তা করুন বন্ধুরা। এ বাবা, দেখি। এ বাবা, গোটা কেকটা সর্বনাশ করে দিল। এ বাবা, কি করলো? হ্যাঁ দেখুন, এ বাবা, ইস কি অবস্থা গোটা কেকটা।
জয় গুরু।
এ বাবা, দেখুন বন্ধুরা দেখুন, এরা গোটা কেকটাকে পুরো সর্বনাশ করে দিল। কি
ওরে কি করে মার পিঠে কি হয়ে যায়? মার পরে কি করে পিঠে কি মার?
এই দেখ, এই দেখ, এই দেখ, এ বাবা, এরা কেক খাবে না কেক, এটা কি জন্মদিন হলো?
মাথায় ভালো করে পড়িনি।
হ্যাঁ রে, হ্যাঁ
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে।
বন্ধুরা, এরা কেকটা এমন ডিম ফাটালো তোর কেক পুরো মাটিতে পড়ে তুপড়ে গেল, ঠিক আছে? সেই কেকটা তুলে পুরো মুখে মাখিয়ে দিল, পুরো মুখে পিঠে। আর কোথায় কোথায় দেখি।
আর কত করবি? জয় গুরু।
জয় গুরু। এ বাবা, এটা কি?
বাবু,
তোরা কাউকে কেক খেতে দিলি না? হ্যাঁ, এ কি রে? এই
এরা অসভ্য ছেলেরা আছে সব।
তোরে হাট, এই হাত দিস না। ইস, কি করেছে বন্ধুরা, এটা জন্মদিন করলো এরা, এরা জন্মদিন। দেখুন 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 দেখুন, এরম বারবার জন্মদিন বছরে একবার আসে, এরম নটঙ্কি হবেই হবে, ঠিক আছে?
ফুল মাস্তি।
দেখতে পাচ্ছেন নটঙ্কি কাজটা। ও বাবা, এখন শেষ হয়নি। দাঁড়া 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 দাঁড়া।
ঠান্ডা লাগ।
এ বাবা, এ বাবা,
ওই নন্টের বাচ্চা তো উসুল করবি আমি বলছি, তুই কর।
কি করছে দেখুন, কি করছে, ইস, কি অবস্থা বন্ধুরা।
এই জায়গাটা নন্টেকে মা
ডিম কেক মেরে কি করেছে এরা, কি করেছে। হ্যাঁ, জয় গুরু।
শ্যাম্পু লাগিয়েছে
কেক পড়ে গেছে, আপনি কেক সব লাইট কেক
ওই কি দিয়েছিস তোরা?
ইয়ে বাবা, কি করেছে তোরা, কি রে তোরা, এটা কি কেক কাটা হয়েছে?
সাদা মালটা কি দিয়েছিলিস? হ্যাঁ, তোমার হাতে কেক পড়লো কি করে?
হ্যাঁ,
আরে ওইখানে ফাঁকা তো, তোরা এত এ করছিস,
ছবিটা পাতলা।
চাপ নেই।
আরো দুটো চোখ বেরাবে
ইস, এরা কেক কাটা হয়েছে এটা, এটা তুই বল।
না, এটা খুব বাগান হয়েছে।
হ্যাঁ, ইস,
আর আমার দুটো ডিমই বল পেয়েছে।
জয় গুরু, জয় গুরু, আসছি।
জয় গুরু। এই তোরা মানুষকে কি কেক খেতে দিবি না? এই তোরা মানুষকে কেক খেতে দিবি না?
এই যা, কেক
কেকটা পড়ে গেল তো, আমি ইচ্ছা করে করলাম না।
হ্যাঁ বন্ধুরা, কিছু মনে করবে না প্লিজ, এরা এমন ডিম চড়াচড়ি করেছে, কেক পড়ে গিয়ে ও 12টা বেজে গেল, কাউকে খেতে দিল না, ঠিক আছে?
একটা কাজে নিয়ে যাবো না।
এবার এটা দেখুন, কেক বার্থডেটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনারাই বিচার করে বলুন।
জামাটা চান কর।
ময়দা ডিমের গন্ধ বেরাবে।
জয় গুরু, জয় গুরু।
আর গন্ধ বেরাবে ময়দা
এ ভাই, এই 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 ধ্রুব, ওই একবার জয় গুরু বলে দে।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই তো এদিকে।
এই এদিকে শোন,
লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও।
আমাদের ফ্রেন্ডসরা কি বুঝবে এটা কেক কাটা হয়েছে কি না?
না, আমি তো বলবো এটা কেক কাটা, এটা পুরো ছড়াছড়ি হয়েছে, কেকের পুরো ছড়াছড়ি। বাট
আমাদের ডাকলো, কেকও খাওয়ালো না। আরে মেন কি, ডিম ফাটাতে গিয়ে কেকটা পড়ে গিয়ে তেবড়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, তো তো সেই তো কেক বা ডিম কিছু মাখাতে কেকটা নাকে মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও কি করলো, ও কি করলো, কেকটাকে তুলে নিয়ে গিয়ে তার মুখে পিঠে পুরো চড়িয়ে দিল।
হ্যাঁ ভালো, ওইটাই তো মজা, মজার জন্যই তো কেকটা কাটা হচ্ছে।
বাবা হেভি ইন্টারেস্ট। শুভ জন্মদিন, জয় গুরু।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দাও সবাই।
আচ্ছা, জয় গুরু।
জয় গুরু।